পার্সন বেগম খালেদা জিয়া এই স্বৈরাচারী শেখ হাসিনার হাতে কারাবরণ করে তাকে স্লো পয়জনের মাধ্যমে তাকে আজকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। উনি আজকে চিকিৎসার জন্য এখন লন্ডনে অবস্থান করছেন। কালকে থেকে ওনার নতুন চিকিৎসা ব্যবস্থা শুরু হতে যাচ্ছে। আমি আপনাদের কাছে সবিনয় ওনার জন্য দোয়া চাই যাতে আল্লাহ ওনাকে সুস্থ শরীরে দেশে ফেরত নিয়ে আসেন এবং উনি আবারও এদেশের জনগণের মণিকোঠায় স্থান করে জনগণকে যেন আবারও উনি খেদমত করতে পারেন, যেভাবে উনি এই নব্বইয়ের ছিয়াশি থেকে নব্বই সাল পর্যন্ত, সরি চুরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত যে গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করেছিলেন এবং পরবর্তীতে হাসিনা সরকারকে হটিয়ে আবারও বিএনপিকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন, সেই লৌহ মানবী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনারা প্রাণ ভরে দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাকে সুস্থ দান করেন এবং উনি আবারও আমাদের মাঝে ফিরে আসেন এবং এই দেশের এবং এই জাতির নেতৃত্ব উনি গ্রহণ করতে পারেন।